শিবের পঞ্চমুখের একটি মুখ যা প্রকাশ করে আত্মজ্ঞানের সর্বোচ্চ সর্বজ্ঞ, সেই মুখের নাম ঈশান। ঈশান শব্দের অর্থ হচ্ছে শাসনকারী বা আধ্যাত্মিক দিকপাল। উত্তর পূর্ব দিককে সাধারণত আমরা ঈশান কোণ বলে জানি। এই রূপে শিব সর্বত্র সর্বজ্ঞ ও সর্বদর্শী। ঈশান রূপ হল জ্ঞান, বুদ্ধি ও পরম সত্যের প্রতীক। এই রূপে শিব নিঃশব্দ ধ্যানমগ্ন থাকেন, কিন্তু তার দৃষ্টিতে থাকে মহাশক্তির জাগরণ। ঈশান মানে নির্বাক শুদ্ধতা, যেখানে না আছে ভয়, না আছে ক্রোধ, আছে শুধু আত্মার আলো। ঈশান রূপে শিব আমাদের শেখায় নিজেকে জানো, আত্মাকে অনুভব করো, তাহলে তুমি ঈশ্বরকে জানতে পারবে। কারণ আত্মাকে অনুভব করলেই শিবকে অনুভব করা যাবে, আর শিব আমাদের মধ্যেই থাকেন। শিবের ঈশান রূপ ভয়ঙ্কর নয়, বরং এটি আলোকিত, শুদ্ধ, স্নিগ্ধ এবং মহাজ্ঞানময়। নমঃ শিবায়।